আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম মেহেরপুর জেলাতে। মেহেরপুর থেকে একটু ভিতরে মুজিবনগর এলাকার একটু কাছে। জায়গাটির নাম আসলে অ্যাকচুয়ালি বলতে পারতেছি না। চারিদিকে শুধু গাছ আর গাছ, আশেপাশে কোনো বাড়িঘর নেই। প্রায় এক কিলোমিটার ভিতরে কোনো বাড়িঘর নেই, নেই কোনো ইলেকট্রিসিটি। চারিদিকে রয়েছে গাছ আর গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারিদিকে যে গাছগুলি, বেশিরভাগ গাছটি কলা গাছ এবং কচু গাছ। চারিদিকে কচু গাছ এবং কলা গাছের চাষ হচ্ছে প্রচুর পরিমাণে। এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন গাছ আর গাছ, মাঝখানে রয়েছে একটি বাংলো বাড়ি। এই বাংলো বাড়ির যত লাইট ফ্যান রয়েছে সবগুলি আমাদের এই সোলারের মাধ্যমে চলবে। আমরা এখানে সোলার বসাবো। যখন যেটা প্রয়োজন আমাদের সম্মানিত কাস্টমার সাহেব তখন সেটাই চালাবে। এই বাড়িতে যা যা রয়েছে সবই আমাদের এই সোলারের মাধ্যমে কানেকশন দেওয়া হবে। যখন যেটা প্রয়োজন সেটা চালাবে। দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলগুলো অলরেডি সোলার সোলার প্যানেল বসানো হয়েছে। জিঙ্কো কোম্পানির পাঁচশো আশি ওয়াট সোলার প্যানেল। টোটাল এখানে ছয়টি সোলার প্যানেল দিয়েছি আমরা জিঙ্কো কোম্পানির এন টাইপ টেকনোলজির বাইফেসিয়াল সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন জিঙ্কো কোম্পানির সোলার প্যানেল, এন টাইপ টেকনোলজির bifacial solar panel mono technology. আমরা এখানে দিয়েছি এই hinvert পঁচিশশো ওয়াটের একটি মেশিন, চব্বিশ ভোল্ট সিস্টেম। মেশিনটি পঁচিশশো ওয়াটের রয়েছে এই মেশিনটির সর্বোচ্চ ক্যাপাসিটি, চব্বিশ ভোল্ট সিস্টেম। আমরা এখানে দিয়েছি রিমসো কোম্পানির চারটি ব্যাটারি, চব্বিশ ভোল্ট করে দুটি দুটি সিরিজ করে প্যারালাল করে দিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব আলহামদুলিল্লাহ এই চারটি দিয়ে ওনার পারপাস আপাতত সলভ হবে। ভবিষ্যতে যদি প্রয়োজন হয় ব্যাটারি আরও লাগাবে, যেহেতু ওনার এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। রিমসো কোম্পানির টিউবলার ব্যাটারি চারটি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের মোটর রয়েছে, লাইট, ফ্যান, বাংলো বাড়িতে যা যা প্রয়োজন মোটামুটি একটা আপনার গিজারও ভবিষ্যতে একটা ইউজ করবে পনেরোশো থেকে দুই হাজার ওয়াট প্রয়োজনে। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না, আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ।